মেঘ ভাঙা বৃষ্টিতে কলকাতাতে অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মৌলবাদী মেয়র ফিরহাদ হাকিমের উন্নাসিকতায় কর্পোরেশনের ইলেকট্রিক পোস্টে তড়িতাহত হয়ে বারো জন সহনাগরিককে হারিয়েছি আমরা কলকাতায়। তাদের পরিবারের প্রতি সমব্যথিতা জ্ঞাপন করি। কোজাগরী লক্ষ্মী পুজোর আগের দিন মেঘ ভাঙা বৃষ্টি, ভূমি ধসে অপরূপ সুন্দর পাহাড় এবং তরাই, সেখানে তিরিশ জনেরও বেশি সহনাগরিক প্রাণ হারিয়েছেন। তাদেরও আত্মার প্রতি শান্তি এবং পরিবারের প্রতি সমব্যথিতা জ্ঞাপন করি। ওই আমাদের গাঁয়ে কথা আছে না, ভাদ্র মাসে কুত্তা খেপে। এদের মুখের ভাষা আপনারা দেখছেন। এখানকার সাংসদ কাল আমার বাবা তুলেছে। আমাকে বলছিলেন অনেক কর্মী নেতারা, আপনি কিছু বলবেন? আমি বলবো না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। হাতি চলে বাজার, কুত্তা ভোঁকে হাজার। একশো তিরিশ কেজি হবে ওজন। তিনি বলেছে খগেন মুর্মুকে যা করেছি বিমান ঘোষকেও তাই করব। আপনার যদি পিতৃ পরিচয় সঠিক থাকে তাহলে ওই তারকেশ্বরের ছোড়াকে বলে গেলাম, করে দেখান, করে দেখান। খগেন মুর্মুকে যারা করেছিল তাদেরও যেমন ওষুধ প্রয়োগ চলছে, ওষুধ প্রয়োগ চলছে, এখনো স্প্রে কমপ্লিট হয়নি, কীটাণুনাশক ওষুধ প্রয়োগ এখানে করে দেখান। আর আপনাকে বলে গেলাম, এবারে তারকেশ্বর থেকে আপনি জিতেন কি করে সেটাও আমরা বুঝে নেব। তৃণমূলের সবাই খেপেছে, মালিক থেকে কর্মচারী। কেন? এসআইআর। এসআইআর এর পুরো নাম কি?
বিশেষ বা নিবিড় ভোটার তালিকা সংশোধন। এই ভোটার তালিকা সংশোধনে কি হবে? ভোটার তালিকায় যত মৃত, যত ফলস, যত ডবল ট্রিপল এন্ট্রি, মানে একাধিক জায়গায় ভোটে নাম আছে, তাদের নাম বাদ চলে যাবে। এবং সবচেয়ে বড় কথা, যারা ভারতীয় নয় তাদের নাম বাদ যাবে। আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্য, নটি জেলা আছে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাতে। এই তৃণমূলের লোকেরা, তাদের মালিক মমতা ব্যানার্জি বলেন যে তোমাদের বিএসএফ, অমিত শাহজির বিএসএফ, তোমরা ভাই কি করো, এত অনুপ্রবেশকারী আসে। আপনাদের বুথের নেতাদের জেনে রাখা দরকার, জনগণকে বলা দরকার। তাহলে আপনার কি নো এসআইআর, নো ইলেকশন। আর রাষ্ট্রপতি শাসন হলে সিপিএম তো তাও টিকে আছে দু চারটে লোক, এদের তো এদের তো অস্তিত্বই থাকবে না চব্বিশ ঘন্টার মধ্যে। বালি মাফিয়া আর পুলিশ নির্ভর এই তৃণমূল কংগ্রেস উবে যাবে হাওয়াতে, আর খুঁজে পাওয়া যাবে না।